আসসালামু আলাইকুম। আমি বর্তমানে এখন আছি সুনামগঞ্জ সদর হাসান রাজার ঘাটে, যেটাকে বলে মানুষের চিনে সাহেব বাড়ির ঘাট নামে আর কি চিনে। তো এখান থেকে আপনারা আসলে পাবেন যে টাঙ্গার হাওর বলে যে বিলাস ভবন, তো বিলাসিতা ওখানে গেলে এখান থেকে ডাইরেক্ট লঞ্চ পাবেন। তো লঞ্চ ভিড় আছে বর্তমানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওইদিকেও আছে, ওই যে ওইগুলা দেখা ভাইয়া।
এই যে আপনি লঞ্চটা দেখতে পাচ্ছেন যে এই লঞ্চটার মধ্যে বিলাস ভবন, বিলাসিতা আর কি বলে।
ওই দেখ, ওইগুলা দেখ। এখানে এক লাইন।
তো এটা দিয়ে আর কি টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য লঞ্চটি। আবার এদিকেও আছে, এখান থেকে অ্যাভেলেবল পাওয়া যাবে লঞ্চগুলো। এটা এখানে লঞ্চগুলো আছে ঘাটের ভিতরে, চাইলে আপনারা এখান থেকে টাঙ্গার হাওরে যাওয়ার জন্য লঞ্চগুলো পাবেন। তো আমি আছি মোহাম্মদ সাইফুল ইসলাম।